সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে। অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার তাজদার গায়বের সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা আনিসুল গরিবিন সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়িন শফিউল মুজনবিন আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার আস্তে আস্তে দরুদে মুবারক পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানি জুদি ওয়াল কারাম মান বালা ইলমাল হিলমাল হিকাম ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামাইন ইকরাম, খুতবাতে মাসনুনার পর সূরা আনকাবুতের চোদ্দ পনেরো ষোলো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব পাক সাহেবের আওলাদ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি এই বান্দাদেরকে শোনান নূহ আলাইহিস সালামের ব্যাপারে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে, হযরত লূত আলাইহিস সালামের ব্যাপারে। কারণ এই বান্দারাকে যখন আপনি শোনাবেন যে তাদের পরিণাম কি হয়েছিল, হয়তো তারা ভয় করবে, তারপরে হয়তো হেদায়েত পাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিস ফালাবিসা ফাহুম ফীহিম আলফ সানাতিন ইল্লা খামিসিনা আমা ফাখাযাহুমুত তুফান। আল্লাহ পাক বলেন, এবং আমি নিশ্চয় নূহকেও তার সম্প্রদায়ের প্রতি প্রেরণ করেছি। ইয়ানি হযরতে নূহ আলাইহিস সালামের কথা বললেন, আমি নূহ নবীকে আমি তার সম্প্রদায়ের মধ্যে প্রেরণা করলাম, সুতরাং সে তাদের মধ্যে পঞ্চাশ বছর কম হাজার বছর অবস্থান করেছিল। ইল্লা খামিসিনা আলফা সানাতি মানে হাজারের মধ্যে পঞ্চাশ বছর কম, यानी সাড়ে নয়শো বছর, সাড়ে নয়শো বছর এই গোটা সময়সীমার মধ্যে তিনি সম্প্রদায়কে তাওহীদ এবং ঈমানের দাওয়াত দিয়েছেন, ঈমানের প্রতি আহ্বান করেছেন। কিন্তু তার সম্প্রদায়রা হযরতে নূহ আলাইহিস সালামের উপরে খাস খাস করে নির্যাতন করতেন, এত অত্যাচার করতেন, এমনকি এই সাড়ে নয়শো বৎসরে যত জেনারেশন ছিল তাদের সন্তান সন্ততিদেরকে শিখিয়ে যেত যে বাবা, এই যে পাগল লোকটাকে দেখছো এর কথা শুনবা না, বরঞ্চ একে ঢিল মেরে পাথর মেরে নিক্ষেপ করবে। ওই ছোট ছোট শিশু বাচ্চাদেরকে হাতে পাথর দিয়ে তাকে মারাতো। তারা নিজের জেনারেশনদেরকে শিখাতো যে এর কাছে কোনোদিনও বসবা না, উঠবা না, এ পাগল। হযরতে নূহ আলাইহিস সালাম এক নয় দুই নয় সাড়ে নয়শো বৎসর ধরে তাবলীগ করলেন, মানুষকে দ্বীনের পথে আহ্বান করলেন যে তোমরা আল্লাহর পথে এসো, আল্লাহর পথে এসো, কিন্তু তারা কেউ এলো না। তখন আল্লাহ পাক বললেন ফাখাযাহুমুত তুফান, এবং অতঃপর তাদেরকে ওই প্লাবন গ্রাস করলো, তুফানে গ্রাস করলো। ওয়াহুম জালিমুন, এবং তারা অত্যাচারী ছিল, তারা জালিম ছিল, তারা জুলুম করত।
তারা সব প্লাবনে নিমজ্জিত হয়ে গেল। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে যে আপনার পূর্ববর্তী নবীগণের উপর তাদের সম্প্রদায়গুলো বহু অত্যাচার করেছে। মানে আমার নবীর উপরে যখন অত্যাচার করতো, কেউ জুলুম করতো, আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিতেন। এমনই আমার নবী রহমতুল্লিল আলামিন কোনদিন জবান থেকে কোন কাফের বলেন, বেদিন বলেন, মুশরিক বলেন, কারোর জন্য বদদোয়া করেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তদপেক্ষাও আমার নবীকে সান্ত্বনা দিতেন, হে নবী, আপনার উপরে এরা জুলুম করছে, এরা অত্যাচার করছে, এর পূর্বে যে নবী ছিল তাদের উপরে অত্যাচার করেছে, কিন্তু তারা অত্যাচারী, তাদেরকে প্লাবনে গ্রাস করেছে, বন্যাতে তাদেরকে ডুবিয়ে মেরেছি, পানিতে ডুবিয়ে মেরেছি। তারপরে আল্লাহ পাক বললেন যে তাদের সম্প্রদায়গুলো যখন সেই সব নবীদের উপরে অত্যাচার উৎপীড়ন করেছিল, হযরতে নূহ আলাইহিস সালাম পঞ্চাশ यानी সাড়ে নয়শো বছর ধরে তাবলীগ করেছেন, তার মধ্যে মোট यानी তিনার আল আওলাদ বিবি সমেত নিয়ে মোট আটাত্তর জন ছিলেন ইমানদার। সে অবস্থাতে এত বড় পৃথিবীতে মোট আটাত্তর জন ছিলেন ইমানদার। ওই আটাত্তর জনকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই যে নৌকা তৈরি করেছেন, আপনারা ঘটনা শুনেছেন, বিস্তারিত ঘটনা শুনেছেন যে নূহ আলাইহিস সালাম প্লাবন আসার আগে আল্লাহর হুকুমে বিশাল বড় একটা নৌকা তৈরি করেছেন, তাতে জোড়া জোড়া সমস্ত পশু পক্ষী সব সেই নৌকার মধ্যে রেখেছিলেন। আর ইনসানের মধ্যে অর্ধেক ছিল নারী, অর্ধেক ছিল পুরুষ, মানে আটাত্তর জনের মধ্যে। আবার আরেক আরেকটা রেওয়ায়াতে আছে যে আশিটা ছিল, মানে চল্লিশটা নারী আর চল্লিশটা পুরুষ। তো এদেরকে নিয়ে ওই প্লাবনের সময় ওই কিস্তির উপরে yani নৌকার উপরে চড়ে গিয়েছিলেন। আল্লাহ পাক তিনাদের রক্ষা করেছেন। আর যারা জালিম ছিল, জুলুম করেছিল, যারা ঈমান নিয়ে আসেনি, তারা ধ্বংস হয়েছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হযরতে নূহ আলাইহিস সালামকে, ফাআনজাইনাহু ওয়া সাহাবা সাফিনাতু ওয়া জাআলনাহা আয়াতাল লিল আলামিন। অতঃপর আমি নূহকে বললাম যে কিস্তিতে আরোহণকারীদেরকে যারা তার সাথে ছিল তাদের সংখ্যা আটাত্তর জন ছিল, পুরুষ অর্ধেক নারী অর্ধেক, তাদেরকে আমি উদ্ধার করে নিয়েছি এবং ওই কিস্তিকে সমগ্র বিশ্বের জন্য নিদর্শন করে দিয়েছি। yani আপনারা শুনেছেন ঘটনায় যখন প্লাবন yani বন্যা যখন পানি যখন কমে গেল, পুরো পৃথিবীটাকে পানিতে গ্রাস করে নিয়েছিল, কোনো উঁচু পাহাড় পর্বত বলে কিচ্ছু ছিল না, একবারে পুরো পৃথিবীটায় পানিতে ডুবিয়েছিল, ডুবিয়ে দিয়েছিল আল্লাহ পাক। তারপরে যখন বন্যা নেমে গেল, প্লাবন থেমে গেল, তখন সেই কাশটিটি নৌকাটি জুদি পাহাড়ের সাথে লেগেছিল, আর ওই জুদি পাহাড়েই নৌকাটা ছিল বহুদিন যাবত। আল্লাহ পাক বলছেন যে আমি বহুদিন যাবত, দীর্ঘকাল যাবত সেই নৌকাটা সেখানে বিদ্যমান ছিল, যেন মানুষ দেখে এটা বুঝতে পারে যে হ্যাঁ প্লাবন এসেছিল। তারপরে আল্লাহ পাক বললেন ওয়া ইব্রাহিমা ইয ক্বালা লিকাওমিহি আবুদুল্লাহি ওয়াত্তাকুহু যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করুন যখন সে আপন সম্প্রদায়কে বলেছিল আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো, তাতে তোমাদের মঙ্গল রয়েছে যদি তোমরা জানতে। ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি ওয়া তাখলুকুনা ইফকা। তোমরা তো আল্লাহ ব্যতীত প্রতিমার পূজা করছো এবং নিশ্চয় মিথ্যা রচনা করছো। যে প্রতিমাগুলো খোদার শরীক বলছো, নিশ্চয় তারা যাদের তোমরা আল্লাহ ব্যতীত পূজা করছো তোমাদের জীবিকার কিছুরই মালিক নয়। সুতরাং তোমরা আল্লাহর এই নিকট জীবিকা তালাশ করো, তিনি হচ্ছেন রিজিক দাতা, এবং তারই ইবাদত করো এবং তারই অনুগ্রহ স্বীকার করো। তোমাদেরকে তারই দিকে প্রত্যাবর্তন করতে হবে আখিরাতে। ইয়ানি মরার পর তো আল্লাহর কাছেই যেতে হবে, আখিরাতে তো আল্লাহর কাছেই যেতে হবে। কিন্তু তবুও কেন আমরা এত আল্লাহ পাকের এইসব প্রদর্শন দেখে নিদর্শন দেখার পরেও কেন আমরা ইমানদার হচ্ছি না, কেন আমরা ঈমান নিয়ে আসছি না? তাই আল্লাহ পাক বোঝাচ্ছেন, ওয়া ইন তুকাযযিবু ফাকাদ কাযযাবা উমামুম মিন ক্বাবলিকুম ওয়া মা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। এবং যদি তোমরা অস্বীকার করো, ইয়ানি অমান্য করো, আর তাতে আল্লাহ পাক বলেন আমার কোনো ক্ষতি নাই, আমি পথ প্রদর্শন করেছি, মুজিজা সমূহ পেশ করেছি, আমার কর্তব্য কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এত সত্ত্বেও যদি তোমরা মান্য না করো, কারণ নবীগণের কথা ছিল এটা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন যে আমার যেটা কর্তব্য ছিল সেটা আমি তোমাদেরকে করে দিয়েছি, তোমরা যদি ঈমান নিয়ে আসো আমি নবী আমার কোনো লাভ হবে না, তোমরা যদি ঈমান নিয়ে না আসো আমারও কোনো ক্ষতি হবে না, কারণ এটা লাভ আর ক্ষতি তোমাদেরই রয়েছে। তোমরা পৃথিবীর মধ্যে যতদিন জীবিত আছো ততদিন ঠিক আছো, তারপরে যখন তোমরা আখিরাতের মধ্যে পৌঁছে যাবে, তোমরা ইন্তেকাল করে যাবে, এই দুনিয়া ছেড়ে যাবে, তখন তোমাদের ঠিকানা হবে সেই জাহান্নাম। যদি তোমরা মান্য না করো তাহলে সেই জাহান্নামের মধ্যে হামেশা হামেশা সদা সর্বদা ওই জাহান্নামের মধ্যে পড়তে হবে। ওয়া আখিরু ইল্লাল আলা ওয়া মা আলা রাসূল ইল্লা বালাগুল মুবিন। যে নবীদের রাসূলদের দায়িত্ব কিছুই নয়, কিন্তু স্পষ্টভাবে এই দ্বীনকে, ইসলামকে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। yani আল্লাহর বার্তা, আল্লাহর কথা, নবীদের কাজ হচ্ছে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। এবার তিনারা তো পৌঁছে দিয়েছেন, কিন্তু এবার তোমরা যদি ঈমান আনো তো তাহলে তোমাদের ভালো হবে, আখিরাত ভালো হবে, আখিরাতে শান্তি পাবে, পরকালে শান্তি পাবে, জান্নাত পাবে। আর যদি তোমরা এই দুনিয়াতে তোমরা যদি ঈমান নিয়ে না আসো তাহলে নবীদের রাসূলদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তোমারই ক্ষতি হবে। তারপরে বলছেন আওয়ালাম ইয়ারাউ কাইফা কাইফা ইউবদি আল্লাহুল খালকা সুম্মা ইউঈদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। এবং তারা কি দেখেনি কিভাবে আল্লাহ তাবারাক তাআলা সৃষ্টির সূচনা করেছেন, যে প্রথমে তাদেরকে বীর্য এবং বীর্য রূপে সৃষ্টি করেন, অতঃপর বীর্য থেকে জমাট রক্ত আর জমাট রক্তের আকৃতি প্রদান করেন, অতঃপর মাংসের টুকরো রূপে প্রদান করেন। এইভাবে ক্রমশে ক্রমশে তাদেরকে গড়নকে পরিপূর্ণ করেন। এইসব মানুষ যখন তদন্ত করবে আল্লাহর কথা অনুযায়ী নিজের কাছে, তখন তারা ঠিক বুঝতে পারবে। যেমন আল্লাহ পাক এখানে বলেন, তারা কি দেখেনি যে আল্লাহ কিভাবে প্রথমে সৃষ্টির সূচনা করছে? আপনার কথা বলে আপনাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। প্রথমে আপনি ছিলেন একটা বীর্যের ফোঁটা, তারপরে সেই বীর্যের ফোঁটাটাকে রক্তের জমাট করে দিয়েছেন আল্লাহ, সেই রক্তের জমাট থেকে তারপরে মাংসের টুকরো করেছেন, মাংসের টুকরো থেকে আকৃতিতে নিয়ে এসেছেন, চেহারাতে নিয়ে এসেছেন। আজ আপনি যখন দেখবেন আপনার বাড়ির যখন বউদেরকে নিয়ে যাবেন বাড়িতে, হসপিটালে দেখবেন তারা পরীক্ষা করে, আল্ট্রাসাউন্ড করে, মানে ছবি তোলে, তোলার পরে দেখে যে একদিনে এই হয়, দুই দিনে এভাবে হয়, তিন দিনে এভাবে হয়, এইভাবে বিয়াল্লিশ দিনে বিয়াল্লিশ দিনে চেহারা এনে আকৃতি আসে, একটা মানুষের আকৃতি। প্রথমে থাকে বীর্য, তারপরে রক্ত জমাট, তারপরে গোশতের লুথড়া। এই গোশতের লুথড়া কতদিন পর্যন্ত থাকে? একচল্লিশ দিন পর্যন্ত থাকে। মানে এটা এটা হাদিস শরীফের মধ্যে আছে, বহু হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বর্ণনা করেছেন যে একচল্লিশ দিন পর্যন্ত কেউ বুঝতে পারবে না যে সেটা মানুষের না কোনো ছাগলের না কোনো গরুর না কোনো ভেড়ার, কার এটা বীর্য, কার এটা কি প্রাণী হবে, এটা কেউ বুঝতে পারবে না, কোনো আকৃতি থাকবে না। কিন্তু আল্লাহর নবী বলছেন আর সাড়ে চোদ্দশো বছর আগে বিয়াল্লিশ দিনকার দিন যখন সে ছবি করবে তখন বুঝে নেবে যে বিয়াল্লিশ দিনকার দিন এটা হচ্ছে মানুষের একটা বীর্য, মানুষের হচ্ছে শুক্রাণু, মানে এই জিনিস থেকে একটা মানুষ তৈরি হবে। তাহলে বিয়াল্লিশ দিনকার দিন হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে, আর বৈজ্ঞানিকরাও রিসার্চ করেছে, তারাও দেখেছে যে না সত্যি একচল্লিশ দিন পর্যন্ত তাকে বোঝা যায় না যে এটা কিসের, এটা বীর্য কিসের, এটা মানে কি প্রাণী হবে, এটা গরু হবে না ছাগল হবে না ভেড়া হবে, মানে গোশতের লুথরা একটা বিনা আকৃতিতে থাকতো। তারপরে যখন বিয়াল্লিশ দিন হয়ে যায়, ওই বিয়াল্লিশ দিনে কি হয়, মানুষের আকৃতি চলে আসে। এটা হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে, এটা কোরআনে নাই। কোরআনে আল্লাহ পাক বলেছেন যে রক্ত জমাট বাঁধা, তারপরে মাংসের টুকরো, তারপরে তাদেরকে গঠন করা হয়। তারপর আল্লাহ পাক বলেন কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদা খালাকু সুম্মা আল্লাহু ইনশাআল আখিরাত ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী আপনি বলুন, ভূপৃষ্ঠে পরিভ্রমণ করে দেখো, यानी তোমরা তো বাহিরনের বুকেই পড়ে আছো, একবার বাইরের দিকে যাও, একবার এই জমিনে তোমরা ঘুরে আসো, দেখে আসো যে সব সম্প্রদায়গুলির দেশ এবং স্মৃতি চিহ্ন সমূহ রয়ে গেছে, বিশাল বড় বড় বিল্ডিং এখনো রয়ে গেছে, বিশাল বড় বড় কাহিনী ইতিহাস রয়ে গেছে, যা তোমরা বুঝতে পারবে। তোমাদের চাইতে শক্তিশালী বেশি, তোমাদের চাইতে অর্থ সম্পদ বেশি, তোমাদের চাইতে সব কিছুতে বেশি ছিল, তারাও কিন্তু ধ্বংস হয়ে গেছে, যাদের এখন পর্যন্ত চিহ্ন মজুদ আছে। অতঃপর আল্লাহ কিভাবে প্রথমে সৃষ্টি করেন, আল্লাহ কিভাবে প্রথমে সৃষ্টি করেন, ইয়ানি সৃষ্টিকে অতঃপর তাকে আবার মৃত্যু প্রদান করেন। নিশ্চয় আল্লাহ দ্বিতীয় উত্থান ঘটান। ইয়ানি প্রথমবার আল্লাহর কোনো কষ্ট হয়নি তৈরি করতে তোমাকে, তোমাকে বীর্য থেকে এক ফোঁটা বীর্য থেকে রক্ত মাংস, তারপরে আকৃতি গঠন করে মায়ের গর্ভে থেকে তোমাকে বের করে এত বড় সুগঠন একটা মানুষ তৈরি করে দিয়েছেন। এটা হলো প্রথমবার তোমাকে তৈরি করা। তাহলে তুমি বলো, তোমাকে যদি প্রথমবার তৈরি করতে আল্লাহর কোনো কষ্ট হয়নি, তাহলে দ্বিতীয় উত্থান যে ঘটাবেন, ওই দ্বিতীয় উত্থানে দ্বিতীয়বার যখন জীবিত করবে তখন আল্লাহর কোনো কষ্ট হবে না। কারণ মানুষ এখন ভাবে, যারা মূর্খ, যারা বলে যে আল্লাহ বলে কোনো জিনিস নাই, কুদরত বলে কোনো জিনিস নাই, যারা নাস্তিক, তারা কি বলবে? তারা বলে যে মরলে মাটিতে মিশে যাব, এই মাটি থেকেই পয়দা হয়েছি, এই মাটিতেই মরে মিশে যাব, এই কালের আবর্তন, ঠান্ডা শীত গরম হাওয়া, এই হাওয়া বাতাস পানি, এতেই আমরা জীবিত, এতেই আমরা মৃত্যু, মৃত্যুর পরে আর কোনো কাল নাই, কোনো জিনিস নাই। তারা অবিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে প্রথমবার তোমাকে কে সৃষ্টি করেছে? প্রথমবার তো আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে প্রথমবার যখন সৃষ্টি করেছে, দ্বিতীয়বার আল্লাহর কোনো বাধা ঘটবে না। নিশ্চয় আল্লাহ সব কিছু করতে পারেন। ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়ারহামু মান ইয়াশা ওয়া ওয়া ইলাইহি তুকলাবুন। শাস্তি দেন যাকে চান আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করে, यानी আল্লাহ যাকে তাকে এমনি শাস্তি দিয়ে দেবেন না, এমনি কাউকে জান্নাত দিয়ে দেবেন না, এমনি কাউকে জাহান্নামও দিয়ে দেবেন না। আল্লাহ ইনসাফ করবেন, ন্যায় বিচার করবেন, ন্যায় বিচার করার পর শাস্তি দেবেন এবং দয়া করেন যার প্রতি ইচ্ছা করেন, यानी আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম। এবার যদি ন্যায় বিচার করার পরেও যদি কাউকে ইচ্ছা হয় আল্লাহ জান্নাত দিয়ে দেবেন, আর যদি চায় কাউকে ইচ্ছা জাহান্নামেও দিয়ে দেবেন, এবং তোমাদেরকে তারই প্রতি ফিরে যেতে হবে, আর কোনো রাস্তা নাই। তুমি ভাবছো আল্লাহকে ছেড়ে, আল্লাহকে বাদ দিয়ে তুমি অন্য কোথাও চলে যাবে। অন্য এরকম একটা হাদিস শরীফের মধ্যে ঘটনা আছে যে এক ব্যক্তি বলল আমাকে, হ্যাঁ আমি যখন মারা যাব, হ্যাঁ আমার সন্তান সন্ততি আমাকে পুড়িয়ে দেবে, পুড়ার পরে আমার ছাইগালা যেগুলো বাঁচবে সেগুলোকে ভালো করে কুটে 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 একেবারে ধুলি ধুলি সাত করে দেবে, একেবারে ধুলা করে দেবে। তারপরে কি করবে, যখন যেদিন দেখবে খুব জোরে জোরে হাওয়া বাতাস বইছে, সে হাওয়া বাতাসের মধ্যে উড়িয়ে বিলীন করে দেবে। এ করবে আমাকে। তাই করলো। তার সন্তানেরা যখন সে মারা গেল, তার সন্তানেরা কি করলো, তাকে গুঁড়ি করে পিষে একেবারে ধুলা করে দিল। তারপরে যখন একটা হাওয়া বাতাস চললো খুব জোরে, সেই বাতাসে কি করলো, সেই ধুলাগুলাকে উড়িয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই ধুলিকণা সব ধুলাগুলোকে একত্রিত করে একত্রিত করে আবার তাকে জীবিত করলেন আর বললেন যে তোমাকে এই কাজটা করতে কে বাধ্য করেছে, তুমি কেন বললে তোমার সন্তানদেরকে পুড়িয়ে ধুলিসাৎ করে ধুলায় মিশ্রিত করে দেবে? তখন সেই ব্যক্তি বলল, ইলাহ রাব্বুল আলামিন, আমি এমন কোনো কাজ করিনি যে তোমার সম্মুখে এসে আমি দাঁড়াতে পারি। দুনিয়ার বুকে পার্থিব জীবনে আমি বহু গুনাহ করেছি, আমি তোমার কোন নেক কাজ এমনও করিনি, কিন্তু আমি জানি যে পরকালে তুমি যখন আমাকে প্রথমবার তৈরি করতে পেরেছো, দ্বিতীয়বার তৈরি করতে তোমার কোনো দ্বিধাবোধ হবে না। তাই আমি ভেবেছি যখন দ্বিতীয়বার তুমি কবর থেকে আমাকে জীবিত করবে তখন তো আমার হিসাব কিতাব নেবে, আমি তোমার সম্মুখে দাঁড়াতে পারবো না। এই ভয়ে আমি বলেছি আমাকে বিলীন করে দেবে, যেন আল্লাহ পাক আমাকে একেবারে জীবিত করতে না পারে কবর থেকে। তখন আল্লাহ পাক রহমানুর রহিম বলে, তুমি আমাকে ভয় তো করেছো, তাকুল্লাহ, আল্লাহকে ভয় তো করেছো তুমি, যাক আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কোন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে আছে। তো আল্লাহ পাক এইরূপ আমাদেরকেও ক্ষমা করে দেবে, যেহেতু তিনি রহমানুর রহিম, একটা রহমান আবার রহিম, গফুর রহিম। আল্লাহ ক্ষমা করবে না তার কে আছে আমাদেরকে ক্ষমা করার? আর কেউ নাই। যেহেতু আমরা ইমানদার, ইমান নিয়ে এসেছি, তো আল্লাহর নির্দেশ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। নবী পাক সাহেব লাউলাক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলতে হবে। যেহেতু আমরাই শ্রেষ্ঠ উম্মত, আপনি তো শুনে আসছেন যে প্রত্যেক নবীর উম্মত গুনাগুনি উম্মত, গুনে গুনে পাওয়া যাবে উম্মত। যেমন নূহ আলাইহিস সালামের উম্মত আপনি আটাত্তরটা পেলেন কিংবা আশিটা পেলেন, কিন্তু আমার শেষ নবীর উম্মত হচ্ছে অগণিত। কিয়ামত পর্যন্ত যত বান্দা বান্দি আসবে, আর নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর তাবলীগ করে আটাত্তর জনকে ইসলাম ইয়ানি ইমানদার করতে পেরেছেন, কিন্তু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেষট্টি বছর বয়স এই পৃথিবীতে ছিলেন। তাতে কিয়ামত পর্যন্ত যত মানুষ থাকবে, যারা এই ইমানদার থাকবে, যারা আল্লাহর নির্দেশ অনুযায়ী চলবে, কোরআনকে যারা বুকে আঁকড়ে ধরে থাকতে পারবে, নবীর সুন্নাতকে যারা মেনে চলতে থাকবে। নবী এসেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, এখনো যদি কোনো রকম বান্দা থাকে, আশিকে রাসূল থাকে, নবীর জন্য নিজের জীবনটাকেও দিয়ে দিতে পারবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।